আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম ঝর্ণার গান কবিতাটির আরেকটা সৃজনশীল নিয়ে আলোচনা করতে, সৃজনশীল 2 নিয়ে। চলো আমরা এটা পড়াশোনা করে ফেলি। ক নাম্বার আসে ফটিক জল অর্থ কি? ফটিক জল আসলে চাতক পাখিকে বোঝানো হচ্ছে। তো ফটিক জল অর্থ কি? চাতক পাখি। 2, আমরা যে মুগ্ধ চোখে বলতে কি বোঝানো হয়েছে? ঝর্ণার সৌন্দর্য দিকে তাকিয়ে থাকে। প্রত্যেকটা মানুষ সৌন্দর্য প্রিয়াসু, সৌন্দর্যকে পছন্দ করে। সেই সৌন্দর্য দিকে মুগ্ধ হয়ে তাকানো থেকেই বলা হয়েছে যে আমরা চাই মুগ্ধ চোখে। ঝর্ণা অনেক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য। আসলে ঝর্ণার গান কবিতার মধ্যে কবি প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আলোচনা করেছেন। তো কবি এই জন্য বলেছে সে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমরা ক আর খটা কিভাবে পরীক্ষার খাতায় লিখবো সেটা নিয়ে একটু আলোচনা করি তোমাদের সাথে। দেখো, ফটিক জল অর্থ হচ্ছে চাতক পাখি। আমরা যে মুগ্ধ চোখে বলতে ঝর্ণার সৌন্দর্যে মুগ্ধ হয় এমন চোখকে বোঝানো হয়েছে। ঝর্ণার গান কবিতায় কবি প্রাকৃতিক সৌন্দর্যের অপার নিদর্শন ঝর্ণার রূপবৈচিত্র্য তুলে ধরেছেন। ঝর্ণা শুধু সৌন্দর্য ছড়িয়ে তৃপ্ত থাকে না, সে তার সৌন্দর্য উপভোগকারীদের মুগ্ধ দৃষ্টিও প্রত্যাশা করে। সে চায় সৌন্দর্য বিস্তার করে তার অবিরাম ছুটে চলা অবলোকন করে কেউ মুগ্ধ হোক এবং তার সৌন্দর্যের প্রশংসা করুক। কারণ সৌন্দর্য পিয়াসু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে এবং মুগ্ধ হয়। ঝর্ণা তার সৌন্দর্য উপভোগ করার জন্য সৌন্দর্য পিয়াসু মানুষের মুগ্ধ চোখ প্রত্যাশা করেছে। এবার আমরা আলোচনা করব হচ্ছে গ আর ঘ নিয়ে। গ আর ঘতে কি আছে সেটা নিয়ে দেখি। আচ্ছা, শুকুর মিয়া একজন কৃষক এবং এলাকায় লোককবি হিসেবে পরিচিত। তিনি কাজের অবসরে পুঁথি ও আঞ্চলিক গান রচনা করেন। সারাদিনের কাজ শেষে প্রতিদিন সন্ধ্যাবেলা তিনি বাড়ির আঙ্গিনায় বসে পুঁথি পাঠ করেন। তারই আসরে অনেকের সমাগম ঘটে, কেবল মানুষকে আনন্দ দেওয়ার জন্যই। তিনি নতুন নতুন গান ও পুঁথি লিখে ফেলেছেন। ওকে, মানুষকে আনন্দ দেওয়ার কাজ হচ্ছে শুকুর মিয়ার কাজ। এবার দেখো ঝর্ণার গান কবিতা কি প্রকাশ পাইছে। উদ্দীপকের শুকুর মিয়ার কর্মকাণ্ডের সঙ্গে ঝর্ণার গান কবিতার বৈসাদৃশ্য কতটুকু লক্ষ্য করো, মানে অমিল কোথায় আছে সেটা জানতে চাইছে। আচ্ছা, অমিল কি আছে ঝর্ণার গানের মধ্যে? আমাদের শুকুর মিয়ার অমিলটা কোথায় সেটা একটু মিলাবো। উদ্দীপকের শুকুর মিয়ার কর্মকাণ্ডের সঙ্গে ঝর্ণার গান কবিতার অবস্থানগত প্রেক্ষাপটের বৈসাদৃশ্য রয়েছে। প্রকৃতির সৌন্দর্যের অকৃত্রিম উৎস বন, পাহাড়, নদী, সাগর, ঝর্ণা, ফুল, পাখি সবকিছুই প্রাকৃতিক সৌন্দর্যের উৎস। মানুষ প্রকৃতির এইসব উৎস থেকে আনন্দ লাভ করে। ঝর্ণার গান কবিতায় ঝর্ণার প্রকৃতি নির্ভর ও ভাবকেন্দ্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে। ঝর্ণার চলার সাথে মানব জীবনের গভীর সাদৃশ্য রয়েছে। ঝর্ণার পথে পাথর, খাদ ইত্যাদি বাধা আসে, তেমনি মানুষের জীবনে দুঃখ, ব্যর্থতা, প্রতিকূলতা আসে, কিন্তু ঝর্ণা কখনো থেমে থাকে না, সেসব বাধা অতিক্রম করে অবিরাম বয়ে চলে।
উদ্দীপকের শুকুর মিয়া সারাদিনের কাজ শেষে প্রতি সন্ধ্যায় পুঁথি পাঠ করেন। মানুষকে আনন্দ দেওয়ার জন্য তিনি পুঁথি রচনা করেন এবং তা শুনেই মানুষকে আনন্দ পায়, তা শুনে মানুষ খুব আনন্দ পায়। এখানে তার পুঁথি সৃষ্টির মূল উদ্দেশ্য মানুষের মনে আনন্দের সৃষ্টি করা। শুকুর মিয়া ও তার সৃষ্ট পুঁথি কোনোটি প্রাকৃতিক উপাদান নয়। ঝর্ণার গান কবিতায় ঝর্ণা পাহাড়ের নিস্তব্ধতা ভেদ করে নির্জন দুপুরে ভয়াবহ ঠেলে নিজের প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাকৃতিক নিয়মে আছড়ে পড়ে পাথরের বুকে। তার এই চলা অত্যন্ত মনোমুগ্ধকর, আমাদের চোখ জুড়িয়ে যায় এখানে ঝর্ণার প্রকৃতির উপাদান ও সৃষ্টি। তাই বলা যায় উদ্দীপকের শুকুর মিয়ার কর্মকাণ্ডের সঙ্গে কবিতার অবস্থানগত প্রেক্ষাপটের বৈসাদৃশ্য বিদ্যমান। ওকে, একজন প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে দিচ্ছে, কাজ করছে, আর অন্যদিকে আমরা শুকুর মিয়াকে দেখতে পাই যে কিনা নিজস্ব চিন্তা চেতনা বা সৃজনশীলতা দ্বারা মানুষকে প্রতিহিত করছে। তো দুইজনের কারণে এই দুইজনের দিক থেকে এই দিক থেকে হচ্ছে আলাদা বা বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। আচ্ছা, এখন আমরা মিলাবো হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্ন আমাদের কি আছে চলো দেখে নিই। মানুষকে আনন্দ দেওয়ার বেলায় নতুন সৃষ্টি ক্ষেত্রে উদ্দীপকের শুকুর মিয়া ও ঝর্ণার গান কবিতার ঝর্ণা যেন একে অন্যের পরিপূরক। হ্যাঁ, মানুষ আনন্দ খুঁজে, সবাই আনন্দে থাকতে চায় এবং আনন্দ দেওয়ার জন্য অবশ্যই সৃজনশীলতা দরকার আছে। তুমি কতটুকু সৃজনশীলতা পারছো, আবার কতটুকু সৃজনশীলতা নিতে পারছো না, এই সব কিছুই তোমার জন্য দরকার আছে। তো এখন দেখি আমরা সৃজনশীলতা দেওয়ার ক্ষেত্রে উদ্দীপকের শুকুর মিয়া সেও পুঁথি সংগ্রহ করে মানুষকে সেই পুঁথিগুলো শোনাচ্ছে, আর অন্যদিকে ঝর্ণা তার প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে মানুষকে বিলিয়ে রাখছে। তো সবকিছুর ক্ষেত্রে সৃজনশীলতা একটা বড় মাপের ব্যাপার। সৃজনশীলতা দ্বারা মানুষ মানুষকে সৌন্দর্যের দিকে টানতে পারে। আচ্ছা দেখি ঘ নাম্বার প্রশ্ন। মানুষকে আনন্দ দেওয়ার বেলায় নতুন সৃষ্টির ক্ষেত্রে উদ্দীপকের শুকুর মিয়া ও ঝর্ণার গান কবিতা ঝর্ণা যেন একে অন্যের পরিপূরক, মন্তব্যটি যথার্থ। মানুষ যেখান থেকেই হোক তার আনন্দ সংগ্রহ করে নেয়, তবে সবসময় একই বিষয়বস্তু থেকে আনন্দ নেয় না। কখনো প্রকৃতি থেকে আনন্দ গ্রহণ করে, আবার কখনো মানুষের সৃজনশীল সৃষ্টি থেকে। মানুষের জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আনন্দের কোনো বিকল্প নেই। ঝর্ণার গান কবিতায় ঝর্ণা প্রকৃতির অপর নিদর্শন হিসেবে তার চঞ্চল গতিকে বয়ে চলে এবং তার সৌন্দর্য উপভোগকারীদের মুগ্ধ দৃষ্টি প্রতিষ্ঠা করে। সে চায় তার সৌন্দর্য বিস্তার করে অবিরাম ছুটে চলা মানুষ অবলোকন করুন এবং মুগ্ধ হোক। এবার দেখো উদ্দীপকের শুকুর মিয়ার মধ্যে কি আছে। উদ্দীপকের শুকুর মিয়ার পুঁথি লেখা ও পাঠ করার মধ্য দিয়ে মানুষকে আনন্দ দানের বিষয়টি ফুটে উঠেছে। উদ্দীপকের শুকুর মিয়া সারাদিনের কাজের শেষে শুধু মানুষকে আনন্দ দিতে স্বরচিত পুঁথি পাঠ করেন। নিজের নতুন দৃষ্টি সৃষ্টি দিয়ে তিনি মানুষকে আনন্দ দিয়েছেন। ঝর্ণার গান কবিতায় প্রকৃতির মাঝে ঝর্ণার অবিরাম ও নির্ভীক আবির্ভাব ও ছুটে চলার রূপবৈচিত্র্য প্রকাশ পেয়েছে। প্রকৃতির সৌন্দর্যের মাঝে ঝর্ণা অন্যতম। প্রকৃতির নিয়মে সবকিছু উপেক্ষা করে ঝর্ণা পাথরের বুকে আছড়ে পড়ে। ঝর্ণার এই মনোমুগ্ধকর চলার ধ্বনি ও মূর্ছনা স্তব্ধ প্রকৃতি ও পাথরের বুকে চারদিকে আনন্দের বার্তা ছড়িয়ে দেয় সবসময়।
এবার দেখো, উদ্দীপকে পুঁথি রচনা পাঠ করে মানুষকে আনন্দ দেওয়ার কথা বলা হয়েছে। ঝর্ণার গান কবিতায় ঝর্ণা অবিরাম চলার মধ্য দিয়ে প্রকৃতির মাঝে আনন্দ ছড়িয়ে দেয়। শুকুর মিয়া পুঁথি লিখে এবং পাঠ করে মানুষকে যে আনন্দ তা ঝর্ণার আনন্দ দানের সঙ্গে এক সূত্রে গাঁথা। ঝর্ণা প্রকৃতির মাঝে তার চলার ছন্দ দিয়ে, রূপবৈচিত্র্য দিয়ে আনন্দের সঞ্চার ঘটিয়ে মানুষকে মুগ্ধ করে। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি পুরোপুরি যথার্থ। আমরা খুব সুন্দর দ্বিতীয় একটা সৃজনশীল নিয়ে আলোচনা করলাম, যেখানে মানুষকে আনন্দ দেওয়ার জন্য নিজে সৃষ্টিশীল হওয়াটাও প্রয়োজন। যেমন ঝর্ণা সৌন্দর্য দিয়ে সৃষ্টিশীলের মাধ্যমে মানুষকে আকর্ষণ করে রাখে, তো উদ্দীপকের শুকুর মিয়া সে পুঁথি সংগ্রহ করে বা পুঁথির কাজ করে নিজের সৃজনশীলতার মাধ্যমে তৈরি করে মানুষকে সেটা শুনিয়ে আনন্দ পায়। মানুষ যেমন আনন্দ পায় এবং তার সৃষ্টিশীলতা ধীরে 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 বিখ্যাত হচ্ছে। তো এইভাবেই ঝর্ণার গান থেকে আমাদের পরীক্ষার প্রশ্নগুলো আসতে পারে। তো আজকে এই পর্যন্ত ক্লাসটি, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুত আসবো। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।